বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, Saudi আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজের নিবন্ধন বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীরা, হজের নিবন্ধনের সংখ্যা পঞ্চাশ হাজারের অধিক, অর্থাৎ অর্ধ লক্ষাধিক ছাড়িয়ে গিয়েছে। সেটি একটি খুশির দিক, আলহামদুলিল্লাহ। এবং কতজন আজ পর্যন্ত নিবন্ধন করেছে এবং নিবন্ধনের শেষ তারিখ আপনারা জানেন যে পনেরোই ডিসেম্বর। এই পনেরোই ডিসেম্বরের পরে আর নিবন্ধনের সময় বাড়বে কিনা সেই বিষয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আজ বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সৌদি আরব সময় দুপুরে আমি এই ভিডিওটি ধারণ করছি। এই দুপুর পর্যন্ত যে ধর্ম মন্ত্রণালয়ের সার্ভারে নিবন্ধনের হজযাত্রী শুরু করছে, আপনারা দেখুন যে সরকারিভাবে চার হাজার পাঁচশো বিয়াল্লিশ জন এবং বেসরকারিভাবে ছেচল্লিশ হাজার ছয়শো বাষট্টি জন, অর্থাৎ সরকারি এবং বেসরকারি পর্যায়ে মিলিয়ে একান্ন হাজার দুইশো চার জন। তার মানে পঞ্চাশ হাজারেরও অধিক নিবন্ধনকারীর সংখ্যা ছাড়িয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। এবং বৃহস্পতিবার রাত পর্যন্ত কতজন হয় সেটি ভিডিওতে লাস্ট পর্যায়ে আমি দেখিয়ে দিব, কারণ আমি যখন ভিডিওটি পোস্ট করব তখন সংখ্যাটা বাড়তেও পারে। তাই লাস্ট পর্যায়ে আপনারা স্ক্রিনে দেখতে পাবেন যে বৃহস্পতিবার দিন শেষে ধর্ম মন্ত্রণালয় কতজন নিবন্ধন করেছেন। তাই আপনারা জানেন যে পনেরোই ডিসেম্বরের পর আর নিবন্ধন বাড়াবে কিনা সেটি নিয়ে আমরা এখনো জানি না। তবে আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা নিবন্ধনটি করেই ফেলুন যারা হজের জন্য নিয়ত করেছেন। আপনারা ইতিমধ্যেই জানেন যে এই বছর হজের কোটা সংখ্যা এক লক্ষ সাতাইশ হাজার একশো আটানব্বই জন, যেটি গত বছরও ছিল, তার আগের বছরও ছিল। গত বছর হজে এসেছে এক লক্ষ তেইশ হাজার সামথিং এবং সরি দুই হাজার তেইশ সালে হজে এসেছে এক লক্ষ তেইশ হাজার সামথিং, অর্থাৎ পাঁচ হাজারের অধিক কোটা খালি ছিল। এবং গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে হজে এসেছিলেন মাত্র একাত্তর হাজার সামথিং, অর্থাৎ একাত্তর হাজার জন নিয়ে কিন্তু ওনারা হজ যাত্রী হজ কার্যক্রম পরিচালনা করেছিল ধর্ম মন্ত্রণালয়। একান্ন হাজারের উপরে যেহেতু হয়ে গিয়েছে, আর শেষ দিনে তো আমি গত তিরিশে নভেম্বরের লাস্ট দিন আমি দেখেছি যে সার্ভারে দশ হাজারের অধিক যোগ হয়েছে। তো লাস্ট দিন তো এরকম একটা যোগ হবে, অর্থাৎ সত্তরের কাছাকাছি তো চলেই যাবে, যেহেতু আরো চার দিন আছে। তাহলে এই সংখ্যক যাত্রী দিয়ে কিন্তু ওরা হজ কার্যক্রম পরিচালনা করতে সক্ষম। তাই এই এতে বোঝা যায় যে হজের প্যাকেজ নিয়ে আর কোনো কাটছাট করবে না, যদি করে সেটা তো আলহামদুলিল্লাহ। তাই যারা হজের প্যাকেজ কমার অপেক্ষায় আছেন, নিবন্ধন করছেন না কিন্তু বসে আছেন যে যদি প্যাকেজ কমে নিবন্ধন করবেন, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের যদি নিয়ত থাকে এবং আর্থিক সামর্থ্যটা কাছাকাছি থাকে, চেষ্টা করে নিবন্ধনটা করেই ফেলুন। কারণ নিবন্ধন যদি একবার শেষ হয়ে যায়, ক্লোজ করে দেয়, তখন কিন্তু আর হবে না। যেটা গত বছর আমরা দেখেছি যে একাত্তর হাজার সামথিং হওয়ার পরে ওরা যখন সর্বশেষ পর্যায়ে, অর্থাৎ গত বছর কিন্তু চার পাঁচ দফায় বাড়িয়েছিল, তো অনেকে মনে করেছিল যে বাড়াবে বাড়াবে, কিন্তু সর্বশেষ পর্যায়ে যখন সর্বশেষভাবে যখন বন্ধ করে তখন কিন্তু আর খুলেনি। তখন অসংখ্য মানুষ অপেক্ষায় ছিল, অন্তত সেটা কয়েক হাজার হবে। তো তারা শুধুমাত্র একটু সময় ক্ষেপণ, যেটাকে আমরা কালক্ষেপণ বলে, কালক্ষেপণের কারণেই তারা কিন্তু গত বছর হজে আসতে পারেনি। তো এমন যদি কেউ থেকে থাকেন, কারণ আর্থিক বিষয়টা নিয়ে তো আর আমরা কথা বলতে পারি না, আর তাই যদি কারো ইয়ে থাকে যে হ্যাঁ আপনার আর্থিক সচ্ছলতা আছে, আপনি তারপরে প্যাকেজ কমার অপেক্ষায় আছেন, নিবন্ধন করছেন না, আপনার কাছে অনুরোধ নিবন্ধনটা করেই ফেলুন। যদি কমে তো আপনাদেরই লাভ কম দিবেন। তাই শেষ পর্যায়ে এসে যদি দেখেন যে আর সময় বাড়াচ্ছে না, তখন আফসোস করা ছাড়া আর উপায় থাকবেন না। কারণ যেহেতু ইতিমধ্যেই একান্ন হাজার দুইশো চার জন হয়ে গিয়েছে আজ বৃহস্পতিবার, অর্থাৎ আরো চার দিন আছে, চার দিনের ভেতর যদি অ্যাভারেজ পাঁচ হাজার করে হয়ে যায় তাহলে বিশ হাজার, তাহলে গত বছরের সমান হয়ে গেল। তাহলে ওদের ধর্ম মন্ত্রণালয় হজ কার্যক্রম পরিচালনায় করতে কোনো আর সংশয় থাকলো না, এই সংখ্যক যাত্রী দিয়ে ওরা হজ কার্যক্রম পরিচালনা শুরু করে দিবে। তাই সবার কাছে অনুরোধ, নিবন্ধনটা করেই ফেলুন। আপনার স্ক্রিনে দেখুন সর্বশেষ পর্যায়ে বৃহস্পতিবার রাত পর্যন্ত কতজন নিবন্ধন করেছেন সেই সংখ্যাটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।